চলন্ত পুলিশের গাড়িতে ডাম্পার গাড়ির ধাক্কা, গুরুতর আহত দুই পুলিশ কর্মী, একজনের অবস্থা আশঙ্কাজনক। এক পুলিশ কর্মীর অতিরিক্ত রক্তক্ষরণ হয়, তাকে চিকিৎসার জন্য কলকাতায় পাঠানো হয়েছে। ঘটনা শান্তিপুর থানা এলাকার। বিস্তারিত। চলন্ত পুলিশের গাড়িতে ডাম্পার গাড়ি ধাক্কা, গুরুতর আহত দুই পুলিশ কর্মী, একজনের অবস্থা আশঙ্কাজনক হয়, তাকে কলকাতা স্থানান্তর করা হয়। ঘটনাটি সোমবার ভোরে শান্তিপুর গোবিন্দপুরের চৌত্রিশ নম্বর বর্তমান বারো নম্বর জাতীয় সড়কে। পুলিশ সূত্রে জানা যায়, ভোর রাতে জাতীয় সড়কে চারজন পুলিশ কর্মী একটি গাড়িতে করে ডিউটি করছিলেন। হঠাৎই পেছন দিক দিয়ে একটি ডাম্পার গাড়ি সজোরে এসে ধাক্কা মারে। সেখানে দুই পুলিশ কর্মী গুরুতর আহত হয় আর অল্পের জন্য প্রাণে রক্ষা পায় দুজন। যদিও খবর পেতেই ঘটনাস্থলে ছুটে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত দুই পুলিশ কর্মীকে নিয়ে যায় শান্তিপুর হাসপাতালে। অন্যদিকে ঘাতক ডাম্পার গাড়িটিকে আটক করার পাশাপাশি গাড়ির চালককে গ্রেপ্তার করে পুলিশ। তবে এই দুর্ঘটনার প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ জানিয়েছেন, এক পুলিশ কর্মীর অতিরিক্ত রক্তক্ষরণ হয়, তাকে চিকিৎসার জন্য কলকাতায় পাঠানো হয়েছে। যদিও বছরের প্রথম দিনে পরপর দুটি দুর্ঘটনার ঘটনায় অনেকটাই অস্বস্তিতে পুলিশ প্রশাসন। দেখুন সেই চিত্র এবং এ প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কি জানাচ্ছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতি।
স্যার, কালকে বর্ষবরণের রাতে শান্তিপুরে দুটি পরপর দুর্ঘটনা ঘটে, একটি পুলিশের গাড়ি আর একটি বাণিজ্যিক গাড়ি।
হ্যাঁ, ফগ রিলেটেড হয়েছে দুটা ঘটনা। তো গাড়ি পুলিশ একটা আলাদা যে আছে ও তো ঠিক আছে, ওর মধ্যে কোনো ই নেই, মানে সিরিয়াস নেই। বাট যে পুলিশের যে হয়েছে, একটা হোম গার্ডে লেগেছে, ওকে এখন ওইখান থেকে রেফার করা হয়েছে কলকাতা।
হুম।
তো বাকি আর লরি ধরা ডাম্পার পুলিশ ধরেছে, একজনকে অ্যারেস্ট করেছে। বাকি देखिए क्या होता है, उसको भेजा है, वो একটু ব্লাড লস বেশি হয়েছে, ওই জন্য তো দেখা হচ্ছে।
কজন পুলিশ কর্মী আহত হয়েছে স্যার?
দুজনকে লেগেছিল, তো একজন তো ঠিক আছে আর একজন একটু সিরিয়াস আছে।
Okay sir, thank you.